জানো তো কত বছর দুর্গাপুজোর পর এমন ঘটনা ঘটলো, ভাবতেই পারিনি আমার বাবা আবার নিজের পায়ে দাঁড়াতে পারবে, হাঁটা চলা করতে পারবে, আমাদের সাথে পুজোর বাজার করতে পারবে। Hello everyone, welcome to my channel. আজ শনিবার, এখন সকাল 7টা বাজে। আর এই দেখো সকাল সকাল এই বেড়ালটা না প্রতিদিন আমাদের বাড়ি চলে আসে। রাজন্য ঘুম থেকে ওঠার আগেই চলে আসে দুধ বিস্কুট খাওয়ার জন্য। আজ শনিবার হলেও রাজন্য স্কুল আছে, হাফ ইয়ারলি এক্সাম চলছে, তাই সকাল সকাল রান্নাবাড়িও শুরু করে দিয়েছি। আর আমাদের বাগানে দুটো বড় বড় কলা কাঁদি ফলেছে, তার মধ্যে একটা আবার পেকে গেছে, তাই ওটাকে কেটে বাড়িতে তুলে রাখা হচ্ছে। আর কাঁদিটা বেশ বড় হয়েছে, তাই একজনে তোলা যাচ্ছে না, দুজন মিলে তুলতে হচ্ছে। এইসব কাজ করতে করতে রাজন্যকে স্কুল থেকে আনারও সময় হয়ে গেল। স্কুল থেকে ফেরার সময় দেখি গণেশ পুজো হচ্ছে, তাই নেমে ঠাকুরকে পুজো দিলাম, প্রসাদ নিলাম। খিচুড়ি খাওয়ানো হচ্ছিল, রাজন্যর ইচ্ছে ছিল খিচুড়ি খাবে, বাট খিচুড়ি খাওয়া আর হলো না, বাড়ি ফিরে এলাম। আজকে আমরা অনেক দিন পর, অনেক বছর পর দিদি, বোন, মা, বাবা সবার সাথে পুজোর বাজার করতে যাব। তাই আমার বোন সোমা আমার বাড়িতেই আসবে। সোমা, সোমার মেয়ে আমার বাড়ি থেকে আমরা বাসে করে বাজারে যাব, আর মা, বাবা, বড়দি অটো করে আসবে। তাই আমরা বাস স্ট্যান্ডে ওয়েট করছি, বাসও চলে এসছে এবং দিদিদেরকে বললাম তোরা অটোতে আয়, আমরা আগে বাসে যাচ্ছি। আমরা যেহেতু আগেই বাজার মোড়ে পৌঁছে গেছি, তাই ভাবছিলাম কি করে সময়টা কাটানো যায়। আমাদের স্টেশন বাজারও গণেশ পুজো বেশ বড় করেই করা হয়, সাথে একটা মেলাও হয়, তাই সেই মেলাতে একটু ঘুরে এলাম। ঘোরাফেরা করে ঠাকুর প্রণাম করে আস্তে আস্তেই দেখি দিদি মা বাবা চলে এসছে। দোকানের ভেতরে ঢুকলাম আমরা সবাই। বাইরে থেকে ফটো তোলা হয়নি, বাট এই দোকানটা আমাদের এখানে কিন্তু বেশ বিখ্যাত। দোকানটার নাম হচ্ছে kanta clothes store. যারা এখানে থাকেন তারা সবাই কিন্তু জানেন, এবং আশপাশ থেকেও অনেকে এখানে বাজার করতে আসে। বিয়ের শপিংই বলো, পুজোর শপিংই বলো, সবাই কিন্তু কান্তা থেকেই শপিং করতে চায়। ভেতরে ঢুকে দেখি মা, বাবা, বড়দি শাড়ি দেখছে, আর আমার ছেলেও রাজনও মায়ের জন্য শাড়ি পছন্দ করে দিচ্ছে। বলছে দিদা এটা নাও, দিদা ওটা নাও। শেষে তোর মন খারাপ হয়ে গেল যে ওর পছন্দ করাগুলো কেউ নিল না। আমার আমি চুড়িদার নেব ভেবেই গেছিলাম, শাড়ি তো পরা হয় না তাই শাড়ি নেব না, বাট চুড়িদার শাড়ি দেখে ভালো লাগলো তাই শাড়ি নিয়ে নিলাম। সোমা চুড়িদার নিল, বড়দি শাড়ি নিল এবং মেজদি আর আমার ছোটো বোনের জন্য শাড়ি কিনে নিয়ে এলাম। আর মাও মায়ের আটপৌরে শাড়ি, ভালো শাড়ি যা কেনার কিনলো। কি কি শাড়ি কিনলাম দেখাতে পারলাম না, কারণ ব্যাগে প্যাক করা হয়ে গেছিলো আর ওখানে খুলে দেখালাম না। আমারটা তো আমার কাছে রয়েছে, তাই আমি একদিন আমার পুজোর শপিংয়ের ভিডিওতে আমার কালেকশনটা দেখাবো আর ওদেরগুলো চেষ্টা করব ফটো পাঠাতে বলবো এবং তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। Thank you.